স্পা, যা আমাদের চুলকে কিন্তু হেলদি করে তোলে। হেয়ার স্পা আমাদের চুলকে শুধুমাত্র হেলদি করে তোলে তা নয়, আমাদের চুলের রাফনেস কাটিয়ে দেয়, ড্যামেজ রিপেয়ার করে, এছাড়াও কিন্তু অনেক রকমের ট্রিটমেন্ট কিন্তু করে। এছাড়াও কিন্তু আমাদের হেয়ার স্পা করাটা ভীষণভাবে কিন্তু হেয়ারের জন্য জরুরি, যেটা কিন্তু আমাদের হেয়ারে একটা প্রোটিন এনে দেয়। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে এবং বিউটিশিয়ান ক্লাসের 10th class নিয়ে, যেখানে আমি তোমাদেরকে পুরো স্পায়ের প্রসেসটা দেখাবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে চুলটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে, আর এটা কিন্তু করতেই হবে। ক্লায়েন্ট আসার সঙ্গে সঙ্গে তোমরা চুলটাকে ভালোভাবে কিন্তু ওয়াশ করে নেবে একটা ভালো শ্যাম্পু দিয়ে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু স্পা ক্রিম, আর এখানে আমি আজকে ব্যবহার করছি সিলসের কেরাটিন স্পা ক্রিম। আর এই স্পা ক্রিমটা কিন্তু আমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবো না, এই স্পা ক্রিমের মধ্যে কিন্তু আমরা বেশ কিছু জিনিস ইনক্লুড করব। তো তার জন্য আমাদের কি করতে হবে না, যতটা পরিমাণ আমাদের চুলে দরকার ঠিক ততটা পরিমাণ ক্রিম আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেব, আর তার সাথে মিশিয়ে নেব সিরাম। তো তোমরা সিরামটা যে কোনো সিরাম ব্যবহার করতে পারো, আর পরিমাণ মতন সিরামটা তোমরা ব্যবহার করবে, অর্থাৎ স্পা ক্রিমটা তোমরা যতটুকু নিয়েছো সেই পরিমাণ অনুযায়ী তোমরা সিরামটাকে ব্যবহার করবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি লরিয়ালের অ্যাম্পুল, এটাকে আমরা বলে থাকি অ্যাম্পুল। অ্যাম্পুল দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে ডিহাইড্রেটিং এবং আরেকটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ। আর এটা কিন্তু আমরা ট্রিটমেন্টের জন্য ব্যবহার করি। কেমন ট্রিটমেন্ট না, আমাদের যদি ড্যান্ড্রাফ থেকে থাকে কারোর মাথায়, তো আমরা ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের জন্য আমরা অ্যান্টি ড্যান্ড্রাফ অ্যাম্পুলটাকে ব্যবহার করি। আর আমাদের যাদের চুলগুলো খুব পরিমাণে রাফ হয়ে গেছে, ফ্রিজি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডিহাইড্রেটিং ব্যবহার করতে পারি। তো বেশিরভাগ মানুষেরই আমাদের থাকে যে রাফ ফ্রিজিনেস, তো যদি ড্যান্ড্রাফ না থাকে কারোর হেয়ারে, তো তখন তোমরা কিন্তু ডিহাইড্রেটিং অ্যাম্পুলটা ব্যবহার করবে। অ্যাম্পুল তোমরা লরিয়ালের ব্যবহার করতে পারো বা অন্য ব্র্যান্ডের অনেক অ্যাম্পুল পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারো, কিন্তু লরিয়ালটা কিন্তু আমার কাছে মনে হয় যে বেশি ভালো। তো তারপরে দেখো এখানে আমি যেটা করলাম সেটা হচ্ছে চুলটাকে চারটে সেকশনে ভাগ করে নিলাম, যেটা আমাদের করতে হবে। তো চারটে সেকশনে ভাগ করে নেওয়ার পরে কিন্তু আমরা ক্রিম অ্যাপ্লিকেশন করব। আর কিভাবে ক্রিম অ্যাপ্লিকেশন করছি সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করো, কারণ এই ক্রিম অ্যাপ্লিকেশনটাই কিন্তু মেন। কারণ এই ক্রিমটাকে আমরা যখন অ্যাপ্লিকেশন করব, অর্থাৎ স্পা ক্রিম যখন আমরা অ্যাপ্লিকেশন করব, তখন আমরা অল্প অল্প চুল নিয়ে ক্রিমটাকে খুব ভালোভাবে চুলের সাথে অ্যাবজর্ব করব এবং স্মাচ করব। তো দেখো এখানে আমি কিভাবে সেকশন নিয়েছি সেটা তোমাদের ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। আমি এখানে সোজাভাবে চিরুনির সাহায্যে সেকশন নিয়ে নিয়েছি, আর একটা ব্রাশের সাহায্যে কিন্তু ক্রিমটাকে অ্যাপ্লিকেশন করছি।
তো দেখো, ক্রিম অ্যাপ্লিকেশনের পরে আমি দু হাত দিয়ে ভালো করে চুলটাকে টেনে টেনে কিন্তু আমি স্মাচ করে দিচ্ছি। এবার তোমরা বলতে পারো যে টেনে টেনে মানে কিন্তু এরকম নয় যে আমি জোরে জোরে টানছি, মাসাজ যেমনভাবে করে সেরকমভাবে আমি চুলের সাথে স্পা ক্রিমটাকে মাসাজের মাধ্যমে স্মাচ করে দিচ্ছি ক্রিমটাকে, যাতে ভালোভাবে আমাদের ক্রিমটা চুলের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। দেখো, আমি এখানে পার্ট বাই পার্ট কিন্তু সেকশন নিচ্ছি। তো তোমরা এরকমভাবে পার্ট বাই পার্ট সেকশন নিয়েই কিন্তু কাজ করবে, কারণ তোমরা যদি পার্ট বাই পার্ট সেকশন না নিয়ে কাজ করো, তোমরা যদি পুরো চুলটাকে ধরে ক্রিম অ্যাপ্লিকেশন করো, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্পা ক্রিমটা চুলের সাথে ভালোভাবে অ্যাবজর্ব হবে না আর স্পা ক্রিমের কাজটাও ভালো দেবে না। তাই জন্য তোমরা অল্প অল্প চুল নিয়ে সেকশন করে করে কিন্তু ক্রিমটাকে অ্যাপ্লিকেশন করবে এবং তার সাথে সাথে কিন্তু ক্রিমটাকে খুব ভালোভাবে চুলের সাথে এরকমভাবে স্মাচ করে দেবে। তো দেখো, আমি কিন্তু ক্রিমটাকে স্মাচ করছি কিভাবে সেটা ভালোভাবে ফলো করো। তো তোমরা যেহেতু ভিডিওর মাধ্যমে শিখছো পুরো কাজটা, সেহেতু কিন্তু তোমরা খুব ভালোভাবে আমার কথাগুলোকে নোটিস করবে আর আমি কিভাবে কাজ করছি সেটাকে নোটিস করবে। হ্যাঁ, আর যদি কোনো জায়গায় বুঝতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো যে তোমরা এই জায়গাটায় বুঝতে পারোনি, আমি তোমাদের কিন্তু সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো দেখো, এখানে কিন্তু আমি পার্ট বাই পার্ট আমি ভালোভাবে ক্রিমটাকে অ্যাবজর্ব করে নিচ্ছি। আর আমি সবসময় তোমাদের জন্য চেষ্টা করি যত সহজভাবে বলে বোঝানো যায় তোমাদেরকে আর যত সহজভাবে তোমাদেরকে দেখানো যায়। যেহেতু তোমরা ভিডিওর মাধ্যমে আমার কাছ থেকে শেখো, তাই তোমরা যতটা সহজভাবে তোমরা বুঝতে পারো আমি কিন্তু ততটা সহজ ভাষাই তোমাদের সাথে প্রেজেন্ট করি পুরো ভিডিওটা। তারপরে দেখো, পুরো চুলে আমরা ক্রিমটাকে অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে এখানে একটা শাওয়ার ক্যাপ দিয়ে চুলটাকে রেখে দিয়েছি। আর এই রাখাটা কিন্তু আমাদের 15 মিনিট রাখতে হবে। দেখো, 15 মিনিট হয়ে যাওয়ার পরে আমরা শাওয়ার ক্যাপটাকে খুলে নিলাম এবং খুলে নিয়ে কিন্তু এখানে আমি একটা মাসাজ দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণভাবে দরকার। আমি তোমাদের সবসময় সব ক্ষেত্রে বলি যে শুধুমাত্র ক্রিম অ্যাপ্লিকেশন করলেই হয় না, আমাদের মাসাজেরও প্রয়োজন হয়, কারণ ক্রিম আমাদের ওপর থেকে সবটা রিপেয়ার করে, কিন্তু আমাদের মাসাজ ভেতর থেকে রিপেয়ার করে, অর্থাৎ ব্লাড সার্কুলেশনকে বাড়ায়। মাসাজের সাহায্যে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে, আর এই ব্লাড সার্কুলেশন বাড়ার কারণে কিন্তু আমাদের ভেতর থেকে প্রত্যেকটা জিনিস হেলদি থাকে। তাই জন্য তোমরা সব কাজে কিন্তু মাসাজটা দেবেই। আর এই মাসাজ দিতে দিতে বলে দিই যে তোমরা যারা আমার কাছে অনলাইন ক্লাস করতে চাইছো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর যারা তোমরা অফলাইন ক্লাস করতে চাইছো তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যারা তোমরা বর্ধমানের কাছাকাছি থাকো তারা অফলাইন ক্লাস জয়েন করতে পারো। আর যারা বর্ধমান থেকে দূরে থাকো বা অনেকটাই দূরে থাকো তারা কিন্তু অবশ্যই অনলাইন ক্লাস জয়েন করতে পারো। আমাদের অনলাইন ক্লাসে কিন্তু অনেক রকমের ফেসিলিটি রয়েছে। আরেকটা জিনিস বলে দিই যে তোমরা যদি প্রোডাক্ট সম্পর্কে না বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। সেটার জন্যও তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে তোমরা প্রোডাক্ট ডিটেলস এবং কিভাবে প্রোডাক্ট নেবে এবং প্রোডাক্টের কী প্রাইস আছে সমস্ত ডিটেলস কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা জেনে নিতে পারো। তো তোমরা ভালোভাবে লক্ষ্য করো যে কিভাবে আমি করলাম আমার এই স্পায়ের মাসাজটা। তো মাসাজ দেখো হয়ে গেছে। মাসাজ হয়ে যাওয়ার পরে এখানে আমি স্টিম দেওয়ার জন্য ব্যবহার করে নিলাম একটা স্পা হিটার। তো এই হিটারটা তোমরা ফ্লিপকার্টে 300 350-র মধ্যে ভালোভাবে পেয়ে যাবে। এটা দিয়ে তোমরা হোম সার্ভিস করতে পারবে, বাড়িতে কাজ করতে পারবে। আর এটা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ তোমরা যে কেউ কিন্তু এটাকে নিতে পারবে। তো এটা দিয়ে খুব ভালো কাজও হয়, খুব ভালো স্টিম দেওয়া যায়। তো সেই কারণে এটা তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এই স্টিমারটা আমরা 5 মিনিট ব্যবহার করব। দেখো 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি স্টিমারটাকে সরিয়ে নিলাম। ভীষণ ইজি প্রসেস আর ভীষণই কম দাম। শুধুমাত্র তোমরা সুইচ দেবে, সুইচ দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য রেখে দেবে। তারপরে দেখো এখানে আমি চুলটাকে ওয়াশ করে নিচ্ছি নর্মাল জল দিয়ে। এখানে কিন্তু তোমরা শ্যাম্পুর ইউজ করবে না স্পা ক্রিম অ্যাপ্লিকেশনের পরে, তোমরা কিন্তু নর্মাল জল দিয়েই ভালো করে চুলটাকে ওয়াশ করে দেবে। তো দেখো চুলটাকে কিন্তু ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি। আর ওয়াশ করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে ড্রায়ার দিয়ে চুলটাকে ভালোভাবে ড্রাই করে দেবো। এক্ষেত্রে কিন্তু তোমরা ব্লো ড্রাইও করতে পারো। ব্লো ড্রাই করলে কিন্তু তোমরা চুলটাকে একদম স্ট্রেটও পেয়ে যাবে স্পা করার পরে। তো এটাও কিন্তু তোমরা করতে পারো। আমি এখানে নর্মাল ড্রাই করছি, তো যেহেতু আমাদের স্ট্রেট লুক চাই না সেহেতু আমি এখানে নর্মাল ড্রাই করছি। এবার দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে একটা সিরাম নিয়ে নিয়েছি, আর সিরাম দিয়ে কিন্তু আমি সিরামটাকে অ্যাপ্লিকেশন করছি চুলের লেন্থ থেকে। তো আমরা স্ক্যাল্প থেকে অ্যাপ্লিকেশন করব না, চুলের লেন্থ থেকে অ্যাপ্লিকেশন করব। আর হয়ে গেল আমাদের স্পা ফুলফিল।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, কতটা শিখতে পারলে সেটাও জানিও, আর কোনো প্রবলেম হলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আর কি ভিডিও চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা হচ্ছে আমাদের চুলের ফাইনাল লুক। তো স্পা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো টাটা।